গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে সকাল 5টা মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি আগে স্নান সেরে পুজোটা দিয়ে নিয়েছি। তো আমি ওপরে পুজো দিতে এলে কিন্তু আমি এখানে একটু চলে আসি আমার ছাদে। তো এই জায়গাটায় একটুখানি দাঁড়িয়ে থাকলে আমার সারা দিনটা ভীষণ ভালো যায়। তো বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কারণ আজকে অনেক কাজ আছে। চলো তাড়াতাড়ি করে নিচে যাই। নিচে গিয়ে আগে একটু চা বানিয়ে নিতে হবে, কারণ সকালে উঠেছি অনেকটা সকালে, তার উপরে স্নান সেরেছি, পুজো দিয়েছি, চাটা কিন্তু খাওয়া হয়নি। তো এসে আগে দুজনের জন্য দু কাপ চা করে নেবো। হাজব্যান্ডও কিন্তু উঠে পড়েছে, বাবি এখনও ঘুমোচ্ছে, ওকে একটু পরে ডাকবো। আগে চা খেয়ে একটু রান্নাও করতে হবে, কারণ আজকে আমরা যাব কিন্তু একটু আমার বোনের বাড়ি। যেহেতু বাবির দুদিন স্কুল পড়া সব ছুটি আছে, স্কুল তো এখন সামার ভ্যাকেশান চলছে, মেনলি দুদিন পড়া ছুটি আছে। তো ও খুব বায়না করছে যে চলো মা একটু ঘুরে আসি সোনামার বাড়ি থেকে। আর আমিও অনেক দিন কোথাও যাইনি, তো ভাবলাম চলো একটু ঘুরেই আসি। মাঝে মাঝে একটু না বেরোলে কিন্তু মনের পরিবর্তন হয় না, সেটা ছোটোদের ক্ষেত্রেই হোক আর বড়দের ক্ষেত্রেই হোক। আর আমরা কিন্তু একঘেয়ে সংসার করতে করতে মাঝে মাঝে বোর হয়ে যাই, তো ওই জন্য একটু মাঝে মাঝে বেরিয়ে পড়া দরকার। আর দেখো এখানে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত করেছি, ডাল করেছি, আর উচ্ছে আলু ভাজা করেছি। আর ওর বাবাকে বললাম খাওয়ার সময় একটু ডিম ভেজে নিও। আর ভাতের চালটা না আমার একটু ভুল করে বেশি নেওয়া হয়ে গেছে, আমি তিনজনের আন্দাজে নিয়ে নিয়েছি।
তো দেখো আমি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছি, শুধু ড্রেসটা পরা বাকি আছে। সকালে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে স্নান করে পুজো দিয়ে একটু রান্নাও করেছি ওর বাবার জন্য অল্প করে। যেহেতু আজকে ওর বাবা যাবে না ওই বাড়ি, কালকে যাবে। আর আমরা তো সানডে ফিরেই আসবো। তো এখন মোটামুটি 7:30 বাজে, 8টা 5-এর ট্রেনটা ধরার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। ভাবিও কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
যেহেতু এই ট্রেনটাই ধরবো ঠিক করে রেখেছি, তো ওই জন্যই খুব তাড়াহুড়ো করছিলাম, জানি না ট্রেনটা পাবো কি না। তো ওর বাবাকে বললাম যে আমাদের একটু ছেড়ে দিয়ে আসো স্টেশন পর্যন্ত। আর এখান থেকে মসলন্দপুর যেতে কিন্তু প্রায় আমাদের 20 মিনিট সময় লাগে। তো অটোয় যেতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য ওর বাবাকে বললাম যে আমাদের একটু ছেড়ে দিয়ে এসো। ওর বাবা কিন্তু আমাদেরকে গাড়ি করে মসলন্দপুর পর্যন্ত ছেড়েই দিয়ে এসেছিলো। তো জানি না ট্রেনটা পাবো কি না, চলো দেখা যাক, দেখি ট্রেনটা পাই কি না।
তো অবশেষে কিন্তু আমরা ট্রেনটা পেয়ে গেছি, 8টা 5-এর ট্রেনটা। যেহেতু ওর বাবা আমাদের স্টেশন পর্যন্ত ছেড়ে দিয়ে গেল, ওই জন্যই কিন্তু ট্রেনটা পেলাম। আর দেখো ট্রেনটা কিন্তু ভালোই ফাঁকাই ছিল। তো চলে এসেছি বোনের বাড়ি। আর এখানে বোনের ছেলে যেহেতু পড়তে গেছে, তো বাবি যাচ্ছে ওর মেসোমনার সাথে ভাইকে আনতে। তো দেখো অনেক দিন পরে ও এসে কিন্তু ভীষণ খুশি হয়েছে। তো বাচ্চাদের এই ছোটো ছোটো খুশিগুলো কিন্তু মায়েদের কাছে অনেকটা আনন্দের। আর এখানে আসলে যেহেতু আমার দিদির বাড়িও পাশে, দিদির মেয়েরাও আছে আর বোনের ছেলেও আছে, তো ওই জন্য ও খুবই আসতে চায় এখানে। আর দেখো এখানে বোবও চলে এসছে পড়ে, ওরা একটা মুভি দেখছিল। তারপর এখানে বোন রান্নাবান্না করে নিচ্ছে। আর যেহেতু আমরা অনেকদিন পরে এসেছি, তো ও কিন্তু খুব জমিয়ে রান্না করছে। ও কিন্তু অনেক কিছুই রান্না করেছিল। তো যেহেতু অনেক দিন পরে দেখা হলো, তো এতটাই গল্পে মত্ত ছিলাম যে সব কিছুর কিন্তু আর ভিডিও করা হয়নি। তো তারপরে এবার চলে আসবো ঘরে। ঘরে এসে কিছুক্ষণ বসে গল্প টল্প করার পরে তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। আর বিকেলে এসেছিলো আমার দিদিরা, কারণ ওদের বাড়িতে একদমই পাশে, আর আমরা কিন্তু আসার সময় ওদের বাড়িতে একটু দেখা করেই এসেছিলাম। তারপরে ওর মেয়েরা আর দিদি চলে এসেছিলো এখানে। তো তিন বোন মিলে কিন্তু অনেক দিন পর বেশ জমিয়ে আড্ডা হলো। তারপর দিদিরা চলে গেল। আর সন্ধেবেলা শুরু হলো কিন্তু বেশ ঝড় বৃষ্টি। আর বাবি আর ওর ভাই গেছিলো একটু ওর মেসোমনার সাথে বেড়াতে, তো ওরা আসছিল না বলে কিন্তু আমরা বেশ চিন্তায় পড়ে গেছিলাম। আর ওরা বললো ফোন করে যে ঝড় বৃষ্টিতে আটকে গেছে।
বোদ্ধার না।
এ করতে হয়।
ভাগ্যিস স্মার্ট ওয়াচ পরে যায়নি।
তারপর সব কাক ভেজা হয়ে বাড়ি ফিরলো। আর তাড়াতাড়ি করে এসে জামা প্যান্ট ছেড়ে সব ফ্রেশ হয়ে নিয়েছে। আর নিয়ে এসেছিলো পিৎজা, তো ওরা ডিনারে খেলো সেটাই। আর আমরা খেয়েছিলাম দুপুরের মাটন কষা ছিল, তার সাথে নিয়ে এসেছিলো বিরিয়ানি। তো এইভাবেই আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করেছিলাম। আর সারাদিন ভীষণ আনন্দ করে হৈ হৈ করে কাটিয়েছিলাম। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ এইটুকুই, টাটা।